বন্ধুরা, আজ শেয়ার করব গত বছরের ফ্রোজেন সিমের বিচি দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আর এভাবে রান্না করলে আঙ্গুল চেটে পুটে খাবে সবাই। অনেক পুষ্টিগুণে ভরপুর এই সিমের বিচি যদি এভাবে রান্না করেন ছোট থেকে বড় সবার অনেক বেশি পছন্দ হবে। আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। প্লিজ সবাই লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে দেখবেন না প্লিজ। দেখতে যেমন আকর্ষণীয়, সত্যি বন্ধুরা অসাধারণ খেতে হয়েছিল। উপরে সামান্য পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে পরিবেশন করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে নেবেন। অবশ্যই নিজের পছন্দ মতো সাজিয়ে পরিবেশন করবেন। চলুন বন্ধুরা, মূল ভিডিওটা শুরু করে দেই। Welcome to my JF kitchen. প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব, খুব সামান্য হলুদ গুঁড়ো, যাতে তেলে কোনো কিছু দিলে আর ছিটকে না যায়। একটা বড় পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। জিরা বাটা ফ্রোজেন ছিল তাই এমন দেখাচ্ছে, এখানে আমি আমার পরিমাণ মতো দিয়েছি। এভাবে নেড়ে নিব আর এক এক করে সব মশলা দিয়ে দিব। শুকনো লাল মরিচ বাটা অবশ্যই নিজের স্বাদ মতো কম বা বেশি দিতে পারেন। এভাবে কম আঁচে মশলা কষিয়ে নিব। প্রয়োজন মতো হলুদ গুঁড়ো অবশ্যই নিজের স্বাদ মতো দিয়ে দিবেন। স্বাদ মতো লবণ। এখনও যারা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। সামান্য পানি দিয়ে সব মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের 4টা রুই মাছের মাথা এভাবে ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখন মশলার সাথে খুব ভালো করে মাছের মাথাগুলো কষিয়ে নেব। মাছ তাই খুব একটা বেশি কষাতে হবে না, শুধু মশলার সাথে কষিয়ে নেড়ে মিশিয়ে নেব। জাস্ট মশলার সাথে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব।
এখন ঝোল কমে আসা পর্যন্ত ঢেকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, প্রায় হয়ে গেছে। আমি একটু ঝোল রেখেছি, আপনারা কম বা বেশি রাখতে পারেন নিজের পছন্দ মতো বা স্বাদ মতো। এখন নামিয়ে সাইডে রেখে দিব। সিমের বিচি রান্নার জন্য পরিমাণ মতো তেল, দুইটা বড় দেশি পেঁয়াজ কুচি ব্রেস্তা করে নিতে হবে। এই রেসিপিতে পেঁয়াজ ব্রেস্তা কোনোভাবে স্কিপ করবেন না, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখন পেঁয়াজ ব্রেস্তা উঠিয়ে সাইডে রেখে দিব পরের স্টেপের জন্য। ওই একই তেলে দিয়ে দিব ফ্রোজেন সিমের বিচি। দেখুন বন্ধুরা, দেখে কোনোভাবে বোঝা যাচ্ছে না গত বছরের সিমের বিচি এগুলো, মনে হচ্ছে একদম টাটকা। স্বাদ মতো কাঁচামরিচ ফালি, এখানে অবশ্যই আপনারা গুঁড়ো মরিচও দিতে পারেন। হলুদ গুঁড়ো 1.5 চা চামচ, গরম মশলার গুঁড়ো ভর্তি করে 1 চামচ, জিরা ও ধনিয়ার গুঁড়া 1 চা চামচ করে দিয়েছি। অবশ্যই স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। আদা রসুন বাটা একসাথে বাটা 3 চা চামচ দিয়েছি। এখন সব মশলার সাথে সিমের বিচিগুলো কষিয়ে নেড়ে মিশিয়ে নেব। সামান্য পানি দিয়ে ঢেকে রান্না করব সিদ্ধ হওয়ার জন্য। তারপর আবারও খুব ভালো করে কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, পানি শুকিয়ে গেছে, এখন আবারও কষিয়ে নিতে হবে। দেখুন বেশ খানিকটা সময় কষিয়ে নিয়েছি। দেখুন সিদ্ধ হয়ে গেছে।
লবণ কম হয়েছে তাই আবারও একটু দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো চেক করে নেবেন। এখন ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিতে হবে। ঝোল কমে আসা পর্যন্ত এখন ঢেকে রান্না করতে হবে। এখন ভাজা জিরা ও ধনিয়ার গুঁড়া দিয়ে আবারও 2-3 মিনিট ঢেকে রান্না করব। নিজের পরিমাণ মতো ঝোল রেখে এ পর্যায়ে রান্না করা মাছের মাথা দিয়ে একসঙ্গে মিশিয়ে নিব। এখন ভেজে রাখা পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিতে হবে। অবশ্যই এ পর্যায়ে পেঁয়াজ ব্রেস্তা দিবেন, তাহলে সিমের বিচির কোনো গন্ধ আসবে না। আর অবশ্যই ধনেপাতা কুচি দিবেন। এই রেসিপিতে ধনেপাতা কুচি দিলে অনেক বেশি টেস্টি হয়। মশলা আগে দিয়েছি তাই আর কোনো মশলা দিতে হবে না। এখন আলতো করে নেড়ে মিশিয়ে নিতে হবে যাতে মাথা খুব বেশি ঘেটে না যায়। বেশি ঘেটে গেলে কাটা কাটা হবে তাই। বন্ধুরা, আমার রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন প্লিজ, সবার আগে আমার ভিডিও পেতে চাইলে। এখন হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে দেখতে। সত্যি খেয়ে কোনোভাবে বোঝার উপায় নাই গত বছরের সিমের বিচি রান্না এটা। ভালো লাগলে অবশ্যই রেসিপি ট্রাই করবেন আর এভাবে সিমের বিচি ফ্রোজেন করে রাখলে যখন ইচ্ছে সিজন ছাড়াই খেতে পারবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা।